মানে কি এর ভেতরে রেখেছো নাকি? এটার ভেতরে থাকতে পারে কি? এটা কি বের করবো?
দেখে নাও সেটা।
কমোডের ভেতরে ঢুকে
নো নো না, এইটা করবো না আমি, এটা গিফটের জিনিস।
তো নেই। কোথায় থাকতে পারে বলো তো?
তো তোমরা দেখোনি, আমরা কিন্তু মিনওয়াইল ব্যালকনিটা সাজিয়েছি এবং সেটাকে খুব সুন্দর করে সাজিয়েছি। তোমাদেরকে দেখিয়ে দিই ব্লগের থ্রুতে। টাক টাক টাক, এই দেখো। Hello guys, welcome to our YouTube channel, যার নাম Raja Madhubani, to a brand new vlog. ব্লগটা শুরু হয়েছে এই দেখো এরকম একটা জায়গা থেকে।
ও
আমি রয়েছি, মধুবনী রয়েছে, আর রয়েছে লিটল কেশব, তাই তো? আচ্ছা মধুবনী, তোমার জন্য একটা বিরাট বিরাট সারপ্রাইজ আছে।
দেখো কি।
এই ফ্ল্যাটের কোনো একটা জায়গায় আমি একটা গোল্ডেন বক্স, বাক্স, সোনালি বাক্স লুকিয়ে রেখেছি।
হুম
তুমি যদি ওই বাক্সটা খুঁজে পাও তাহলে বাক্সর ভেতর যেটা থাকবে সেটা তোমারই হবে।
হুম
এবং তোমায় বলেও দিচ্ছি, বাক্সটার ভেতরে একটা এক্সপেন্সিভ জিনিসই আছে। গাইজ, মধুবনী বিছানা থেকে উঠে পড়েছে, আলো জ্বালিয়ে দিয়েছে যাতে ভালোভাবে দেখতে পায়। ভিডিওটাও করতে হবে, আমাকেও দেখাতে হবে। চলো এবার তোমার টাইম শুরু হয়ে গেছে, খুঁজতে শুরু করো তুমি।
এটা তো আবিরের একটা বক্স, এটা তো গোল্ডেন বক্স না, গোল্ডেন কালারের বক্স বললে না?
হ্যাঁ, গোল্ডেন কালারে।
পুরো ঘেটে যাবে কিন্তু, জানো তো। আবার আমাকে সব গুছিয়ে তুলতে হবে। না এখানে তো নেই। কোথায় থাকতে পারে বলো তো? নেই, বাইরেই আছে বোধহয়, দেখছি দাঁড়াও।
ও খাট ফাটে কোথাও দেখবে না, একদম ডিরেক্ট বাইরে চলে যাচ্ছ। দেখে নাও। না না, আমি জাস্ট বললাম তোমাকে,
ওই দেখো, ওই দেখো তোলা চালু করেছে। মানে কি এর ভেতরে রেখেছো নাকি?
দেখো সেটা,
মানেটা কি তুমি এখানে খাটে তো হাইড্রোলিক স্টোরেজ আছে, তুমি কি এর ভেতরে রেখেছো? মানে পুরো তোষক নামিয়ে আনো। ও গড, ওয়েট ওয়েট, এটার ভেতরে থাকতে পারে কি? এটা কি বের করবো?
দেখে নাও সেটা আছে।
না এদিকে তো নেই কোনো। কেশব হাত ছড়া, হাতে লেগে যাবে।
নিয়ে দাও না, মনে হয় আমি একটু হেল্প করি।
কেশব কিন্তু অনেক হেল্প করছে আমায়।
হ্যাঁ, সো মধুবনী বাইরে চলে এসছে। যাই হোক, তোমাদের বাইরেটা দেখাবো। তোমাদের বাইরেটা জিনিস দেখানো হয়নি। আলোটা আগে জ্বালাই, ফ্যানগুলো চালাই, দাঁড়াও। ফ্যান হ্যাঁ, ফ্যান চলে গেছে। তো তোমরা দেখোনি, আমরা কিন্তু মিনওয়াইল ব্যালকনিটা সাজিয়েছি এবং সেটাকে খুব সুন্দর করে সাজিয়েছি। তোমাদেরকে দেখিয়ে দিই ব্লগের থ্রুতে। টাক টাক টাক, এই দেখো ব্যালকনিটা দেখো। দেখো খুঁজতে খুঁজতে ও তো খুঁজবে, সেটাও দেখাবো তোমাদেরকে। ব্যালকনিটা দেখিয়ে দিলাম, এটা একটা পুরো ক্যাফেটেরিয়া ফিল দিয়ে দিয়েছে ব্যালকনিটা। আর সময় নষ্ট করবো না, আসল যে বিষয়টা, যে জন্য এখানে আসা, যে জন্য ভিডিওটা বানানো। কোথায় যাবে তুমি?
বাথরুমে দেখি তো,
বাথরুমে দেখতে পারো।
কমোডের ভেতরে ঢুকো।
নো নো না, এইটা করবো না আমি, এটা গিফটের জিনিস।
শিওর?
হ্যাঁ, কমোডের ভেতর রাখবো না গিফটের জিনিস, এইটুকু বলে দিলাম।
মানে ব্লগ যাতে আরো ইন্টারেস্টিং হয় সেই জন্য হয়তো তুমি এর ভেতর ঢুকিয়ে রাখলে না।
না না না, অতটাও ইন্টারেস্টিং দরকার নেই গো। না, একটা গিফটের জিনিস কমোডের ভেতর রাখবো না আমি, বলে দিলাম তো তোমায়।
আচ্ছা এখানে একবার দেখে নি।
হ্যাঁ, এইসব জায়গা দেখতে পারো, দেখো
না, এখানে তো নেই।
আলমারিতে খুঁজে চলো।
কি থাকতে পারে?
আলমারিতে, আলমারি।
মানে
দারুণ, তোমার খুব পছন্দের জিনিস।
আমার পছন্দের তো দুটো জিনিস আছে, একটা হচ্ছে ফোন আর একটা হচ্ছে গয়না।
মা, আলমারিতে দেখো, আলমারিতে, আলমারিতে।
তো এই দুটোর মধ্যে কোনটা?
চলো চলো, এখানে খুঁজি।
ও আলাদা এনার্জি।
এনার্জি
ঘাটিস না, ঘাটিস না, আমি খুঁজছি, দাঁড়া, ঘাটিস না।
আলমারিতেও নেই।
নেই না?
না।
পাবে, কি মনে হয়?
দেখো এই
পাবে পাবে পাবে, ওরা তো আলমারিতে খুঁজে চলেছে, তোমাদের কি মনে হয় পাবে?
আচ্ছা এই এই জায়গাটায় নেই। এবার মাঝখানেরটায় কেশব বললো নেই, কিন্তু একটু ভালো করে খুঁজতে হবে। না সব ঘাটিস না, ঘাটিস না, সব আমাকেই গোছাতে হবে তারপর। ঘাটিস না।
আর আমি তো খুঁজছি ও, তোমাদের ঘাটতি হচ্ছে না।
বলছি এই ন্যাপি ফ্যাপি প্যাকেটে ঢুকিয়ে রেখেছো?
দেখে নাও সেটা।
বাবার খাট,
ওফ, আমি কিছু বলবো না মানে বলবো না। হ্যাঁ বাবা, না খাটের তলায় নেই বাবা, এই খাটটা তুলো না তুমি, অতটাও আমি আমার জীবনে আমি উত্তেজনা চাই না, ওইটাতে নেই, অতটা উত্তেজনা চাই না।
বাবার খাটের তলায় দেখি তো।
মজা হচ্ছে কিন্তু জানো তো, লোভ দিয়ে দিয়েছি, দৌড়চ্ছে ঘোড়া, দৌড়চ্ছে, সামনে খাবার আছে, ঘোড়া দৌড়চ্ছে, ঘোড়া দৌড়চ্ছে, সামনে খাবার আছে, খালি বলে দিয়েছি। তোমাদের কি মনে হয় 17 Pro Max না গোল্ড না অন্য কিছু? এই বাথরুমটা দেখলে না? এই বাথরুমটা
দেখছি।
কত হেল্প করব, তোমাদের নিতে হবে না, ছেড়ে দাও।
না না নিচ্ছি নিচ্ছি।
না না, 2 মাস পরে পাবে তুমি।
না,
মানে এটাও ভেবো না যে তুমি আমি জিনিসটা তোমায় বার করে দেখিয়ে বলবো যে
আসলে this is called adulting, মানে জিনিস পাওয়ার থেকেও ঘেটে ফেললে তারপরে যে গোছানোটা।
ও মানে তোমার জিনিসটা নেওয়ার কোনো ইচ্ছা নেই তো
না না না, সেটা না, জিনিসটা নেওয়ার ইচ্ছে, কিন্তু এটা যারা মহিলারা বুঝবে, বাড়ির যে কাজ ফাজ যারা করে না তারা বুঝবে আমি কি বলছি। মানে এটা কি মানে বয়স হয়ে যাওয়া বলে যে গিফটটা নেওয়ার থেকেও আতঙ্ক একটাই যে যদি ঘেটে ফেলি সেটাকে আবার পরে কি করে রিস্টোর করবো। না না, এই রুমটা এই কার্টুনগুলোতে থাকতে পারে, এই কার্টুনগুলোর ভেতর থাকতে পারে, তাই না?
না? এই রুমটা দেখো, দাঁড়াও দেখো সেটা খুঁজে। আচ্ছা বাই the way এই রুমটাও তোমাদের দেখিয়ে দিই। এই রুমটা এই দেখো সিলিংটা কিরম হয়েছে দেখো, এটা একটুখানি ফাঙ্কি রুম করছি, এসব থাকবে এখানে তোমার কালারফুল জিনিসপত্র, ওই জন্য এরকম ভাবে করা হয়েছে। রুমটা কেমন লাগছে বলো তোমরা? আলো টালো হবে।
এই তো সোনালি বক্স,
এই এটা নয়, এটা স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড থেকে দিয়েছে আমাদের, এটা নয়।
তাহলে এইটা নয়,
আমি মজা নিই, ও ভেতরে কাজ করুক, খুঁজুক। কি হলো খোঁজা
নেই এখানে।
নেই না?
এখানে সব দুনিয়ার জিনিস সব যেগুলো তোমার ওই কিচেন টিচেনে যাবে, বাকি ফেলতে হবে, ওখানে নেই।
এই প্যাকেটের ভেতরেই নেই, খালি খালি। চলো চলো, এই রান্নাঘরে
ফ্রিজে থাকতে পারে কি? ফ্রিজে
হ্যাঁ থাকতেই পারে।
ফ্রিজে নেই। আচ্ছা এবার তাহলে রইলো বাকি কিচেন আর ড্রয়িং। ড্রয়িং এর তো মনে হয় না এসব ঘেটছে, কিচেনে যাই না।
ও বাবা, ওই দেখো
তুই কি করছিস? তুই কি করছিস?
আর
ওয়াশিং মেশিন।
তোর কি মনে হচ্ছে এর ভেতর থাকতে পারে?
আমার মনে হচ্ছে এ মধ্যে থাকতে পারে, কিন্তু এই মধ্যে থাকতে পারে না।
কিন্তু এর মধ্যে থাকতে পারে না। তাহলে একবার খুঁজি।
হ্যাঁ করো,
ওকে গুড।
আচ্ছা বাই the way দেখো এইখানে দেখছো আমাদের ছবি ইন্টারভিউ রয়েছে আনন্দবাজারে, অনেকদিন আগে বেরিয়েছিল। তো এইটা লাগবে হচ্ছে এই ওয়ালে, বুঝেছো?
এই
এরকম আরো অনেক ইন্টারভিউ আছে যেগুলো ওটাকে, হ্যাঁ তুমি ওটা ফেলে দিও না মধুবনী, ফেলে দিও না ওটা।
দাঁড়া দাঁড়া, এই বাবা না, ফেলবো কেন, ফেলবো কেন?
তুমি এখন এইগুলো সব বার করবে? হ্যাঁ কাঁচার জিনিস।
কি করবো?
ও
কেশব বলছে, কেশব তো নারায়ণ, শিশু নারায়ণ বলে না। দেখ এর মধ্যে নেই রে,
বললাম তো পাবে না।
ঘাটো না, একটু ঘাটো ঘাটো। তোমার কি মনে হয় এত সহজ জায়গা আমি রেখে দিয়েছি?
সেটাও ঠিক।
আবার বন্ধ করো, আবার।
তাহলে ছেড়ে দাও।
তাহলে বল, এক সেকেন্ড, এক সেকেন্ড, কুছ আওয়াজে আ রही है।
কি
কেশব এটা কি রে?
হ্যাঁ, গোল্ডেন বাক্স।
খোল তো।
আলোর নিচে এসো, সবাইকে একটু ভালো করে দেখাও। হ্যাঁ, সবাই বলো কেমন হয়েছে।
এটা দুলটা কিরকম? এটা
হ্যাঁ, সুই ধাগা দুল,
সুই ধাগা। ওয়াও, এটা অসাম। এই ডিজাইনটা কিন্তু খুবই মারাত্মক ডিজাইন, ভালো, খুবই মারাত্মক।
ভালো লেগেছে?
এটা দেখো কিরকম সূর্য সূর্য টাইপের, আর মাঝখানে গ্রিন স্টোন আছে।
আমি ঠিক বলেছিলাম, তুমি ওয়াশিং ভেতরেই পাবে।
ওয়াশিং মেশিনেই পাবো।
হ্যাঁ।
কেশব is right.
তো এবার পরে দেখাও কেমন লাগলো।
কি অসাধারণ হয়েছে গো, অসাধারণ হয়েছে। তুমি বলো কিরকম দেখতে লাগছে?
আমার তো পছন্দ হয়েছে বলেই আমি নিয়েছি।
মুখটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আর এই যে চুলের মাঝখান দিয়ে যেটা ঝুলছে, ঝিলঝিল করছে সুই ধাগা, এটা ভীষণ ভালো লাগছে, তাই না?
হুম,
দেখতে আমার তো ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। মানে মুখটা এত চেঞ্জ হয়ে গেছে না, মানে কি ভালো লাগছে। এখানে পেছন দিয়ে এরকম ঝুলছে, চুল বাঁধলে এরকম লাগবে। দেখো, দেখো
দারুণ লাগছে, দারুণ লাগছে,
চুল বাঁধলেও দারুণ লাগছে না, তাই না?
দারুণ লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর চুল যদি ছাড়া থাকে, এই
দুটোতেই ভালো লাগছে। আর এটা তোমার, আমার মনে হয়েছে এটা ইন্ডিয়ান ওয়েস্টার্ন দুটোর সাথেই যাবে।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান ওয়েস্টার্ন দুটোর সাথেই যাবেন। মোস্ট ইম্পর্টেন্টলি রেগুলার ওয়্যার হিসেবে এটা পরাও যাবে, তাই না?
হুম
Because it's not that heavy, so regular বেসিসে এটা পরাও যাবে।
হুম হুম। আর খুব বেশি হেভি জ্যাবড়া গয়না আমার নিজেরও ভালো লাগে না।
হ্যাঁ,
তা তোমাদের কেমন লাগলো এই গয়নাটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর একবার দেখিয়ে দিই, দেখো জুম করে।
এই ডিজাইনটাও দেখিয়ে দাও, কি সুন্দর ডিজাইনটা, ডিজাইনটা ভীষণ সুন্দর, এরকম বেরিয়ে বেরিয়ে আছে সূর্যের কিরণের মতো।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর ডিজাইনটা। চলো ফিরে আসছি। ও বলেই যাচ্ছে আমি ফিরে আসছি বলছি। এনিওয়ে চলো ফিরে আসছি আবার নতুন একটা সুন্দর কন্টেন্ট নিয়ে। ততক্ষণ লাভ you, tata. সবাই খুব ভালো থেকো। জয় জগন্নাথ।